আজকের সবথেকে বড় খবর, ফির বদলে গেল সোনা ও রূপোর দাম। আজ বাজার খুলতে ফির পরিবর্তন হয়ে গেল স্বর্ণের দামে। সোনা ও রূপোর দাম নিয়ে বড় খবর শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে রেকর্ড ভেঙে দিয়েছে সোনা ও রূপোর দাম। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে এই সোনার দাম। আজকের দাম শুনে অবাক হয়ে উঠবে মধ্যবিত্তরা। তার কারণ আজ সোনার দামে বড়ই বদল দেখা গিয়েছে। আজ আপনার দাম পরিবর্তন হয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনারই দাম কিন্তু আজ প্রচুর হারে পরিবর্তন দেখা গিয়েছে। এর পাশাপাশি আজ পরিবর্তন হয়েছে রূপোর দামেও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং আজকের ডেটে কতটা পরিবর্তন দেখা গিয়েছে এই হলুদ ধাতুর দামে। এছাড়াও আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে এই হলুদ ধাতুর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটটি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তার কারণ আমরা প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামের আপডেটটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার ঠিকানাটি কমেন্টে লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 100 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 1000 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 10,000 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1 লাখ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, অপরিবর্তিত আছে আজকের ডেটে রূপোর দামটি, অর্থাৎ গতকালকে যে দামটি ছিল আজও কিন্তু সেই দামটি বজায় আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু এই 18 ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল। তবে আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 85 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,298 টাকা এবং আজকে বাজারে 850 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 72,980 টাকা এবং আজকে বাজারে 8,500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,29,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 85 টাকা করে বাড়তে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দাম দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে এই 22 ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল, অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল গতকালকে। তবে আজ বাজার খুলতে দেখা গেল এক অন্য দৃশ্য।
তার কারণ গতকালকে এই সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল, আজ কিন্তু তার থেকেও আরও কিছুটা পরিমাণের বাড়তে দেখা গেল এই 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 105 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,920 টাকা এবং আজকে বাজারে 1050 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 89,200 টাকা এবং আজকে বাজারে 10,500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,92,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু 22 ক্যারেট সোনার দামটি প্রতি গ্রামে 105 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গতকালকে বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল এই 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 114 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,731 টাকা এবং আজকে বাজারে 1,140 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 97,310 টাকা এবং আজকে বাজারে 11,400 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,73,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রেও প্রতি গ্রামে 114 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে আপনার 1,04,042 টাকা।